আচ্ছা ঠিক আছে, এবার আপনি বলেন, নাবালিকা মেয়ে নাবালিকা মেয়ে দাসী হিসেবে পাইলে তাদের সাথে সেক্স করা জায়েজ নাকি না জায়েজ বলেন?
হ্যাঁ, বলে দিলাম জায়েজ, আগে তো আপনি রেফারেন্স দেখাইছেন। জায়েজ।
রেফারেন্স তো দেখাবো, রেফারেন্স তো দেখাবো এখন। নাবালিক মেয়ে মানে মানে এগুলো কোনো কথা ভাই? একটা বাচ্চা মেয়ে, এরা পর্যন্ত আপনারা ছাড়বেন না। মানে কত বড় নিকৃষ্ট, কত বড় বদমাইশ এই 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 কুত্তাগুলা। মানে একটা বাচ্চা মেয়ে, একটা বাচ্চা কাফের মেয়েকে ধরছেন, এটা পর্যন্ত ছাড়বেন না, এটা এটা কোনো ছাড়ার নাই। মানে এই যে এই ফতোয়ায়ে আলমগীরি ইসলামিক ফাউন্ডেশন দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা তিনশো উনচল্লিশ, এই গ্রন্থের এই যে লাইনটা দেখেন, কোন নাবালিকা দাসী নাবালিক দাসীকে যদি সহবাসের পর তালাক দেওয়া হয় তবে তার ইদ্দত দেড় মাস হবে। এই কথার মানে কি ভাই?
যদি সহবাস করা হয় তাহলে তাইলে ইদ্যত হবে, আর সহবাস করা যে বৈধ এটা কোথায় বলছে? যদি সহবাস বা বাইচান্স হয়ে যায়, বাইচান্স সহবাস করে ফেলতে,
সহবাস সহবাস তাহলে তো এখানে লেখা থাকতো সহবাস করলে সাথে সাথে তার উপর শাস্তি প্রয়োগ হবে, এটা লেখা থাকতো তো।
এখন বাইচান্স সহবাস হয়ে গেছে, কি করা কি করা?
আচ্ছা আচ্ছা, আরো আরো আছে আরো আছে, এটা তো একটা না, আরো তো দলিল আছে। দেখেন এই যে আশরাফুল হিদায়া গ্রন্থ থেকে, এই যে দেখেন আশরাফুল হিদায়া গ্রন্থে বলা আছে, অনুরূপভাবে যদি ক্রয়কৃত দাসীটি সহবাসে অযোগ্য কুমারী হয় তবুও ইস্তিবরা করা ওয়াজিব হবে সবব পাওয়ার পাওয়া যাওয়ার কারণে। ইস্তিবরা করা ওয়াজিব হবে, এই কথাটার মানে কি ভাই?
খবর হলো দাসীর সত্য মালিকানা ইস্তিমরা করা ওয়াজিব হবে। দাসীর সব অযোগ্য
এই যে অনুরূপভাবে অনুরূপভাবে যদি ক্রয়কৃত দাসী সহবাসে অযোগ্য কুমারী হয়, এই কথাটার মানে কি ভাই?
যদি দাসীটা সব অযোগ্য হয় তবু তার মানে স্ত্রী স্ত্রী মানে কি মানে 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 ইদ্যুৎ পালন করা কিনা, ইদ্যুৎ পালন করা ওয়াজিব হবে কিনা।
মানে হ্যাঁ, একটা হচ্ছে এক হায়েজ পূর্ণ হওয়ার পরে, এই যে দেখেন ইস্তি ইস্তিবরা হলো ক্রেতার উপর, বিক্রেতার উপর নয়, কেননা এর মূল কারণ হলো দাসীর সাথে সহবাসের ইচ্ছা করা। ইস্তিবরা করাই হয় হচ্ছে গিয়ে দাসীর সাথে সহবাসের ইচ্ছার কারণে, বুঝছেন?
আচ্ছা আসিফ ভাই, আমার বাবা পুরো পড়তে হবে, আমি বুঝতে আমি বুঝতে পারছি আমি বেশি।
তাহলে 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 অনুরূপভাবে যদি ক্রয়কৃত দাসীটি সহবাসে অযোগ্য কুমারী হয় তবুও ইস্তিবরা করা ওয়াজিব হবে।
হ্যাঁ
মানে সহবাসে অযোগ্য কুমারী যদি হয় তখন ইস্তিবরা করার পরে আপনার জন্য ওই দাসীটা হালাল হবে। এই জিনিসটা বুঝতেছেন না ভাই এখান থেকে?
হ্যাঁ বুঝতে পারছি। আ- আ- আমার পুরোটা পড়তে হবে শুধু।
মানে একটা মানে মানে মনে করেন আপনি একটা দুই তিন বছরের বাচ্চা মেয়ে পাইছেন দাসী হিসেবে, আপনারা সেটাও আপনারা চাইলে করতে পারেন, এই বিষয়ে ইসলামে কোনো বাধা নিষেধ নাই, এটা আপনার জন্য সম্পূর্ণ বৈধ।
হ্যাঁ
মানে কল্পনা করতে পারেন আপনি, আপনারা কল্পনা করতে পারেন কি পরিমাণ নোংরামি, কি পরিমাণ খাইস্টামি এই ধর্মটার ভিতরে, কি পরিমাণ মানে বর্বরতা, বর্বরতার কোনো সীমা নাই এখানে, বর্বরতার কোনো সীমা নাই। আমরা যত এগুলা বলি এগুলা কম বলি, এই বর্বরতার কোনো সীমা পরিসীমা নাই। একটা বাচ্চা মেয়ে বাচ্চা একটা মেয়ে, তিন চার বছরের বাচ্চা মেয়েও যদি হয়, তখনও আপনারা সেক্স করতে, বৈধভাবে সেক্স করতে পারেন এই মেয়ের সাথে। ছি, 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 ছি। এই, এই ধর্ম নিয়ে আপনারা, মানে আপনাদের লজ্জা করে না জসিমউদ্দিন ভাই? আপনাদের শরম করে না ভাই?
কিন্তু আমরা কি
অ্যান্ড ওরা কিন্তু ডাইরেক্টলি বলে দিছে যে যৌন সঙ্গমে লাইক অযোগ্য। লাইক ওরা জানে যে এটা মানে যোগ্য না আরকি। মানে তারা যে নিতে পারবে না এটা।
আমরা কেউ করি না তো, আমরা করে
ইনফ্যাক্ট হ্যাঁ, সাবাল্টার্ন ভাই, ওরা কিন্তু, ওরা কিন্তু ভালোভাবে বুঝতেছে যে এই এত বাচ্চা মেয়ে এটা করতে পারবে না। এরপরেও তারা বলতেছে মানে হায়েজ হওয়ার পরে তার সাথে করা যাবে, ইস্তিবরার পালনের পরে বৈধ হবে। মানে কল্পনা করতে পারেন কি পরিমাণ অমানবিক, কি এই অমানবিকতার কোনো সীমা নাই তো ভাই।
কিন্তু এগুলো
আমরা তো তাহলে এই অজুহাতও তাহলে দিতে পারব না যে পুরানো কাল তারা মানে জানত না। কারণ তারা জেনে এই জিনিসটা করতেছে।
একদম যাই না শুই না যে সে বুঝতেছে যে এই মেয়েটা পারবে না, একটা বাচ্চা একটা মেয়ে, ছোট একটা মেয়ে, এটা বুঝা তারপর করতেছে না।
আসলে এগুলো মানে একটা বিধান দেওয়া হয়েছে, বিধান মানে কেউ করে ফেলে বাই চান্স, মানে মানে এগুলো সবই বিধান, এগুলো আপনি তুলে দেখাইলেন সবই বিধান।
আরে বিধান মানে ইস্তিবরার পরে তো এটা বৈধ তো, এইটা তো কোরআন দ্বারাই সত্যায়িত যে ইস্তিবরার পরে এটা বৈধ। এইখানে তো এই বিধানটাই দেয়া হচ্ছে যে ইস্তিবরা করতে হবে। ওই যে অপ্রাপ্ত যদি সহবাসে অযোগ্য কুমারী শিশু হয় তখনও ইস্তিবরা করতে হবে। এই কথাটার মানে তো এইটাই, কোরআনের ওই আয়াতটা যে মানে ইদ্দত পালনের পরে, ওইটাই তো এখানে বলা হচ্ছে যে যদি একদম অযোগ্য হয়ে থাকে তখনও ইদ্দত করতে হবে, ইদ্দত পালনের পরে করা যাবে।
হ্যাঁ, একটু তো করতে হবে, কিন্তু তারপরে সবার বুঝে এটা বলতে পারবেন না। আমি একটা উদাহরণ দিই, যেমন এই যে
না তাহলে
না, এটা তো মানে
ইসলামের
ইদ্দত কি না ইঙ্গ ইদ্দত কি
যা কাদের, কাদের ক্ষেত্রে যারা সহবাসে অযোগ্য। সহবাসে অযোগ্য তো আমাদের কথা না। এটা তো দলিলের কথা।
না না এটা কি না না ইস্তিবরা করবে কি আঙ্গুল চোষার জন্য নাকি জসিমউদ্দিন ভাই?
বাই চান্স কেউ করে ফেললো সহবাস, না না না, দেখার জন্য
না না, ইস্তিবরার কথা যে বলা হচ্ছে, ইস্তিবরার করার যে কথা যে বলা হচ্ছে, ইস্তি মেয়ে ওই ধরেন আপনি দুই বছরের একটা বাচ্চা মেয়ে পাইলেন যুদ্ধবন্দী হিসেবে, ওই মেয়েটাকে আপনি ইস্তিবরা করাইলেন, হ্যাঁ, ইস্তিবরা পার হইলো, এক হাইজ পার হইলো, এরপর কি আপনি কি আঙ্গুল চুষবেন? আর ইস্তিবরা করবেন কেন আঙ্গুল চুষানোর লেগা?
আর এটা তো একটা বিধান, যেমন ইসলাম ইসলাম
না না, ইস্তিবরা করবেন কেন? ইস্তিবরা মানে বিধান ইস্তিবরা করবেন কেন? ইস্তিবরা মানে হচ্ছে তার এক ইদ্দত পরে আপনি তার সাথে যৌন সঙ্গম করতে পারবেন। এক ইদ্দত পার হওয়ার পরে আপনি তার সাথে যৌন সঙ্গম করতে পারবেন, এক হায়েজ পার হওয়ার পরে।
আমাকে দেখতে ভালো ভালো করে রেফারেন্স দেখতে শুতে পড়তে হবে রেফারেন্স আসলে
ইস্তিবরা মানে হচ্ছে, ইস্তিবরা মানে হচ্ছে এক হায়েজ পরে আপনি তার সাথে যৌন সঙ্গম করতে পারবেন। তাহলে একটা বাচ্চা মেয়েকে আপনি ধরছেন, আপনি হুদাহুদি তার সাথে সেক্স করবেন না, আপনি হুদাহুদি কেন ইস্তিবরা পালন করবেন?
হ্যাঁ, আমি এত কিছু জানি না, আমি আমি এসব করবো না।
না, না, আপনি নিশ্চয়ই আঙ্গুল চুষণের লাইগা ইস্তিবরা পালন করবেন নাকি?
না, আমি এগুলো করবো না। আমি আমি তো আমি তো প্রাপ্তবয়স্ক কাউকে বিয়ে করবো।
আঙ্গুল চুষণের জন্য। মানে মানে একটা মেয়ে একটা বাচ্চা মেয়েকে আপনি ইস্তিবরা এক ঋতুর পর এক মানে বাচ্চা অ সহবাসের অনুপযুক্ত। সে তো আর ইয়া করবে না। আ আপনার হায়েজ হবে না। তো তার জন্য আপনি এক মাস অপেক্ষা করবেন। মানে তার এরপরে এক মাস অপেক্ষা করে তার আঙুলটা চুষে দিবেন নাকি এটার জন্য?
না, আমি আমি করবো না, কারণ এটা করলে তো সব মানে আমি বিশ বছর পরে করবো বিয়ে। আমি আমি এসব করতে যাবো না, আমি জানি না এগুলো কি আছে। আমি আমি বিশ বছর পরে বিয়ে করবো যার এতটুকুই।
কেন? আপনি আপনি করতে যাবেন না কেন? মানে বাচ্চা শিশুকে বিয়ে করা এটা কি খারাপ জিনিস আপনি মনে করেন?
না, কি দরকার করলে করলে আমি জানি ক্ষতি হবে, মানে মেডিকেল সায়েন্স অনুযায়ী ক্ষতি হবে।
আচ্ছা, এই এখান থেকে দেখেন, এখান থেকে দেখেন। এটা হচ্ছে মিশকাত শরীফের একটা হাদিস, তিন হাজার তিনশো একচল্লিশ নম্বর হাদিস। এইখান থেকে ইস ইস্তিবরা এই কথাটার মানেটা জোরে, জোরে পড়ে শুনান সবাইকে ভাই।
হ্যাঁ, ইস্তিবরা হচ্ছে জরায়ু মুক্ত বা পবিত্রকরণ।
পুরা হাদিস পড়েন ভাই, পুরা হাদিস পড়েন। এখান থেকে পড়েন, এই যে এখান থেকে পড়েন।
হ্যাঁ,
যে বাদীর সাথে সহবাস করা হয়, এখান থেকে পড়েন ভাই।
হ্যাঁ, ইবনে ওমর রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন, যে বাদীর সাথে সহবাস করা হয় ওই বাদী দান ওই বাদী দান বিক্রয় অথবা মুক্ত করা হলে এক ঋতুস্রাব দ্বারা তার ইস্তিবরা মানে জরায়ু মুক্ত বা পবিত্রকরণ করতে হবে। তবে কুমারী জরায়ু মুক্ত কিনা তা নিষ্প্রয়োজন।
মানে কুমারী মানে বাচ্চা হইলে, মেয়েটা যদি বাচ্চা হয়, ছোট হয়, এখানে কুমারী শব্দটা দ্বারা ছোট বাচ্চা, অল্প বয়সী বোঝানো হয়েছে। যে শব্দটা এখানে ব্যবহৃত হয়েছে সেটা আমি পরে আপনাকে দেখাবো। এটা তো বুঝলেন যে ইস্তিবরা শব্দটার অর্থটা কি, এটা তো বুঝলেন নাকি?
হ্যাঁ বুঝছি, জরায়ু মুক্ত কিনা বা
হ্যাঁ, এখন আপনি এখন আপনি একটা তিন বছরের বাচ্চাকে গনিমতের মাল হিসেবে পাইছেন। এর জরায়ু মুক্ত নাকি মুক্ত না, এইটা যাই না আপনি এখন করবেন কি বলেন তো?
ভাই আসিফ ভাই, বাস্তবে এটা হয় না কখনো, বাস্তবে কি হবে এটা? আমি
বাস্তবে এটা হবে না কেন? অপ- পৃথিবীতে অসংখ্য যুদ্ধ হয়েছে, অসংখ্য শিশু ধর্ষণ হয়েছে, শিশু ধর্ষিত হয়েছে। আপনাদের মুসলমানরা মুসলমান সেনাবাহিনী এই কাম করছে। যেটা বিধানে আছে, বিধানে থাকলে তো হান্ড্রেড পার্সেন্ট তারা করছে। না করে ছাড়ছে একটা বৈধ জিনিস, মানে এরা এরা না করে ছাড়বে কি বলেন?
কই আসিফ ভাই, এখন তো
মানে এটা এটা যদি আইনগতভাবে এটা যদি আইনগতভাবে অবৈধ হয়, আইনগতভাবে যদি নিষিদ্ধ হয়, শাস্তিযোগ্য অপরাধ হয়, তারপরেও লোকজন করে। তারপরেও যুদ্ধ যখন হয় তখন এই ঘটনাগুলো ঘটে, আমরা শুনি কত ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটছে।
আসিফ ভাই বর্তমানে, হ্যাঁ বর্তমানে
আইনগতভাবে এটা নিষিদ্ধ থাকার পরেও এই ধরনের ঘটনা ঘটে। আর ইসলামে তো একেবারে আইনগতভাবে বৈধ জিনিসটা, বৈধ থাকার পর লোকজন করবে না।
বর্তমান আসিফ ভাই হ্যাঁ, কিন্তু বর্তমানে দেখছি মুসলিমরা বেশি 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 নির্যাতিত হচ্ছে, নির্যাতিত মানে ইসরায়েল বলেন তিনি সব জায়গায়।
আরে ধর্মীয় বর্তমানে কি হয়েছে না না হয়েছে সেটা তো পরে। এই বাচ্চা মেয়েটার সাথে ইস্তিবরা কেন করলো?
না ভাই, এগুলো বন্ধ হচ্ছে ভাই।
ইস্তিবরা একটা বেটা আপনি পাইছেন, ইস্তিবরা কেন করবেন আপনি সেটা কোন আগে।
আমি আমি করবো না, আমি করবো না, আমি করবো না।
আরে বিধানে যে বলা আছে আপনাকে যে আমি দেখাইলাম, দেখছেন ভাই কিরকম কিরকম কানাবাজি করে।
ইসলামে স্ত্রীব্রার প্রয়োজনীয়তা কি? এটা বলেন আপনি।
আমি জাস্ট মনে করবো এটা বৈধ দাস, এতটুকু।
ইসলামে এই যে এই যে এই যে বাচ্চা মেয়েটার সাথে যে ইস্তিবরা করার কথা বলল, ইসলাম ইস্তিবরা করার যে বিধানটা দিল, এই ইস্তিবরা কেন করবে? এটা কি বাচ্চা মেয়েটার আঙ্গুল শোষণের লেগে ইস্তিবরা করবে, নাকি তার চুল দেখা মানে চুলে বেনি পাকানোর জন্য এটা করবে, বলেন তো?
তার সাথে সহবাস করার জন্য করবে।
এই কথাটা আগে বলতে পারলেন না?
ইস্তিবরা করেই তো সহবাসের জন্য।
আশ্চর্যজনক।
দেখছেন কতক্ষণ ধরে তারে তার কাছ থেকে কথা বের করতে হয়। এই যে দেখেন, ইস্তিবরা করা ক্রেতার ওপর ওয়াজি ওয়াজিব, বিক্রেতার উপর নয়। কেননা এর মূল কারণ হলো দাসীর সাথে সহবাসের ইচ্ছা করা। এই যে ইস্তিবরা করার মূল কারণই হচ্ছে দাসীর সাথে সহবাসের ইচ্ছা করা। এখানে বলা হচ্ছে সবব হলো দাসীর সত্তার মালিকানা, যা দখলের মাধ্যমে মজবুত হয়েছে। এই হুকুম মালিকানার অন্যান্য সববের দিকে সম্প্রসারিত হবে। এই যে দেখেন এখানে লেখা আছে একত্রিত প্রতিষ্ঠিত হয় মালিকানা দখলের দ্বারা। নিচে লেখা আছে অনুরূপভাবে যদি ক্রয়কৃত দাসীটি সহবাসে অযোগ্য কুমারী হয়, তবুও ইস্তিবরা করা ওয়াজিব হবে সবব পাওয়া যাওয়ার কারণে। সবব মানে কি? সবব মানে কি? উপরে দেখেন, এই যে উপরে লেখা আছে সবব হচ্ছে কর্তৃত্ব প্রতিষ্ঠা। হ্যাঁ, দাসী সবব হলো দাসীর সত্তার মালিকানা, ঠিক আছে?
মালিকানা।
এই যে দাসীর সত্তার যখন মালিকানাটা আপনি পেয়ে যাবেন, তখন এই যদি আপনি ক্রয়কৃত দাসীটি যদি সহবাসে অযোগ্য কুমারী হয়, তখনও দাসীর মালিকানা আপনি পেয়ে গেছেন, তখনও আপনার এই ইস্তিবরা পালন করতে হবে। কারণ হচ্ছে, কারণ এখানে বলা আছে জরায়ুতে বীর্য থাকার ক্ষীণ সম্ভাবনা থাকলেও সবব প্রতিষ্ঠিত হয়েছে বলে ধর্তব্য হবে। নিচে আরো বলা হয়েছে, দেখেন মুসান্নিফ বলেন যেসব দাসী মাস গণনার মাধ্যমে ইদ্দত পালন করতে হয়, অর্থাৎ বয়সের স্বল্পতার কারণে, বয়সের স্বল্পতার কারণে, আবারও পড়ি, বয়সের স্বল্পতার কারণে এখনো যাদের হায়েজ শুরু হয়নি কিংবা অধিক বয়সের কারণে হায়েজ বন্ধ হয়ে গেছে, এমন দাসী যদি কারো অধিকারে আসে, তাহলে সে দাসীর গর্ভাশয় পবিত্র বলে সাব্যস্ত হবে এক মাস অতিক্রান্ত হওয়ার পর। কেননা এসব মহিলার ক্ষেত্রে এক মাসকে এক হায়েজের স্থলবর্তী এবং তিন মাসে মাসকে তিন হায়েজের স্থলবর্তী করা হয়েছে। মানে এই সমস্ত বেলা এক মাস হয়ে হওয়ার পর তাদের সাথে সহবাস করা যাবে। মানে এই যে উপরের যেটা পড়লাম, বয়স স্বল্পতার কারণে এখন এখনো যাদের হায়েজ হয় নাই তাদের সাথে এক মাস অতিক্রান্ত হওয়ার পরেই তাদের সাথে সহবাস করা যাবে। এই বিধানটা দেয়া আছে ইসলামে। মানে সিরিয়াসলি চিন্তা করতে পারেন জসিমউদ্দিন ভাই, আপনি যে তেনাটা যে পেঁচাইতেছেন ভাই, তেনাটা পেঁচাইতেছেন ভাই, পেঁচায় পেঁচায় কত দূর নিতে পারতেছেন আমি বুঝতেছি না। দর্শক তো দেখতেছে ভাই, এটা তো মানে ঠিক হচ্ছে না, এটা খুবই ডিসঅনেস্টি হচ্ছে।
মানে আপনি যদি এত রেফারেন্স দেখেন তার ফাইনাল ডিসিশন কি? মানে যে কোনো একটা বাচ্চার সাথে এক বছরের বাচ্চার সাথে সহবাস করা যাবে, এই তো? মানে যে এক বছরের দাসীর সাথে এক বছরের বাচ্চার সাথে।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করা যাবে, চ্যালেঞ্জ দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট করা যাবে। পৃথিবীর কোনো একজন আলেমকে নিয়ে এসে প্রমাণ করেন যে এক বছরের শিশুকে, শিশু মেয়েকে যদি আপনারা যুদ্ধবন্দী নারী হিসেবে, হযরত আলী নিজে করছে, হযরত আলী নিজে করছে, সেটার দলিল দেখাবো? হযরত আলী নিজে করছে,
হ্যাঁ, আমি দেখছি, আমি তো আমি আপনি পড়ছি, ওখানে লেখা আছে নাবালিকা শিশু, আমার নাবালিকা শিশু করছে আছে নাবালিকা শিশু।
পরিষ্কার লেখা আছে নাবালিকা শিশু ছিল, পরিষ্কার লেখা আছে নাবালিকা শিশু ছিল। এখন আমি হান্ড্রেড পার্সেন্ট এই পৃথিবীর সমস্ত আলেমদেরকে চ্যালেঞ্জ করতেছি, ইসলামে দাসী হিসেবে যুদ্ধবন্দী গনিমতের মাল হিসেবে প্রাপ্ত এক বছরের কন্যা শিশু হইলেও তার সাথে এক মাস অতিক্রান্ত হওয়ার পর, মানে এক হায়েজ অতিক্রান্ত হওয়ার পর তার সাথে সহবাস করা সম্পূর্ণ জায়েজ।
হ্যাঁ, এখন
এই কথাটা বললাম, যে কোনো আলেমকে নিয়ে আসেন আমার সাথে চ্যালেঞ্জ।
ও, তাহলে এখন আমরা কি করতে পারি? মুসলিমরা আমাদের কি করণীয় কি এখন?
এগুলো আমরা বমি করতে পারি ভাই, এই যে এই কোরআন হাদিসের উপরে পেশাব করতে পারি আর বমি করতে পারি, এছাড়া তো আর কিছু করার দেখি না।
এখন না মানলেই তো হয়েছে। মুসলিম যদি না মানে তাহলে তো সমস্যা, কিতাবে যাইছে থাকুক কিতাবে, মুসলিম যদি না মানে
মানে মানে একটা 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 না মানি মানে না মানে কি? কোরআনে বলা আছে না তোমরা কি কোন অংশ মানো কোন অংশ না মানো, এটা বলা আছে না?
এটা মানা তো আমাদের কোনো সবাই বলে নাই, মানে কোনো সব পাবো
And মুসলিমরা এটা কেন মানবে না? মুসলিমদের পার্সপেক্টিভ থেকে কোরআনে যে যেসব লেখা আছে ইসলামের সব দলিল সব তো ঠিকই লিখতেছে। এই যে এই এক বছরের শিশুর সাথে মানে ধর্ষণ করা, এই জিনিসটা তো মুসলিমরা বৈধ মনে করবে।
মনে করবো। আমার জান্নাত জান্নাত যাওয়ার জন্য এত কিছু দরকার নেই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, জান্নাত চলে যাবো, শেষ। আমার সহজ সহজ হিসাব, আমি এত কিছু বুঝতে চাই না।
হ্যাঁ, কিন্তু আপনার পাশে আরেকটা আরেকটা আপনার মুসলিম ভাই যদি একই সাথে একটা এক বছরের শিশুকে যদি ধর্ষণ করে অ্যান্ড ইসলামের বাকি সব বিধান যদি মনে মেনে চলে দেন আপনার ইসলামের মানদণ্ডের আন্ডারে কিন্তু ঠিকই সে মানে বেহেশতে যাবে।
এখন কি করবো ভাই? আমার আমি শুধু আমার নিজেরটা ভাবতে পারি, হ্যাঁ নিজেরটা ভেবেছি, অন্যদের বিষয়ে অন্যরা ভাববে।
এবং
আসলে
মানে আপনি
ইসলামের মাধ্যমে এই অপরাধটা আমরা কোনোভাবে থামাইতে পারব না। এই যে এই ধর্ষণটা আমরা ইসলামের মাধ্যমে কোনোভাবে আমরা থামাইতে পারব না।
আচ্ছা আসিফ ভাই, আপনি কি এসব দেখি ইসলাম ত্যাগ করছিলেন? এসব দেখেই আপনি কি এসব বিধান দেখে ইসলাম ত্যাগ করছিলেন আসিফ ভাই?
হ্যাঁ, এইসব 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 বিধান তো অনেক পরে জানছি। প্রথমে তো হচ্ছে গিয়ে জানছি হচ্ছে গিয়ে যে কোরআন হাদিসের বেসিক জিনিসগুলো জেনে ইয়া ইসলাম ধর্ম ত্যাগ করছি।
মানে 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 আপনি
এরপরে যখনই যত এরপরে যত ঘাটছি, এরপরে যত ঘাটাঘাটি করছি, এরপর থেকে তো আমি আরো বেশি পড়ালেখা করছি।
হ্যাঁ
আমি তো কখনো পড়ালেখা বন্ধ করি নাই।
আসিফ ভাই, মানে
আমি তো কখনো ইসলাম সম্পর্কে পড়ালেখা বন্ধ করি নাই।
প্রথম কথা ইসলাম ত্যাগ করছিলেন, কত সালে ইসলাম ত্যাগ করছিলেন আসিফ ভাই?
ভাই আমি তেরো বছর বয়সে ইসলাম ত্যাগ করেছি।
প্রথম কত সালে?
তেরো বছর বয়সে ইসলাম ত্যাগ করেছি।
মানে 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 হ্যাঁ, তেরো বছর বয়স না ইসলাম ত্যাগ করছিলেন না? না, আপনি তো বলেন যে আঠারো বছর
হুম।
আচ্ছা জসিম ভাই, আপনার ধর্ম যে আপনাকে এই যে এই নৈতিকতা যে এই শিখাইলো যে এক বছরের শিশুর সাথে ধর্ষণ এটা যে বৈধ আরকি।
না হলে তো।
এইটা আপনার কাছে কেমন মনে হয়? আপনার ধর্মকে আপনার কেমন এই বিধান অনুযায়ী কেমন মনে হয়?
আমি কি বলবো আর, জাস্ট বৈধ মনে করি এতটুকু, আর কোনো মন্তব্য করতে পারবো না। মন্তব্য আমি যেটি মন্তব্য করবো সেটি প্রবলেম হবে।
মানে আপনিও তাহলে বলতেছেন যে একটা এক বছরের শিশুর সাথে শিশুকে ধর্ষণ করা এই জিনিসটা বৈধ। পারমিসিবল এই জিনিসটা। এই জিনিসটা একটা মানুষ যদি করে দেন এটা করতে পারবে তারা। অ্যান্ড তা এ যদি করে যে তাদেরকে কোন শাস্তি দেওয়া যাবে না। এইটা বলতেছেন আপনি।
না সাবঅল্টার্ন ভাই, সাবঅল্টার্ন ভাই দেখেন ওই গ্রন্থগুলোতে কিন্তু কোথাও কিন্তু ধর্ষণ লেখা নাই ভাই। এক বছরের বাচ্চার সাথে সহবাস লেখা আছে। জসিমউদ্দিন ভাই এখন আপনি এটা বলবেন, তাই না? ওয়াও!
আর কি বলবেন, এই কোনো মন্তব্য
ফ্যান্টাস্টিক। আপনার আপনার যুক্তি ভাই, আপনার সাংঘাতিক একটা যুক্তি মারছেন ভাই। যুক্তির মানে ঠেলায় আমরা পুরো হাইরা হুইরা আমাদের দাঁত টাত ভেঙে গেল ভাই। ধর্ষণ কোথাও বলা হয় নাই ভাই। এক বছরের শিশু কন্যার সাথে সহবাসের কথা বলা হয়েছে। এটা এখন বলেন, আপনি বলেন, মুখ দিয়ে বলেন।
না, কি বলবো আর ভাই, এগুলো যে আমার আমার পড়তে হবে, আরো ভালো করে রেফারেন্স গুলো পড়তে হবে। আমি হুট করে কথা বলে দিব।
মানে একটা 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 দাসীর সাথে যেকোনো ধরনের যৌন আচরণই তো ধর্ষণ হয়। কারণ দাসীর তো কোনো কনসেন্ট থাকে না।